নমস্কার, রসনার বাসনাতে আমি রান্না পুজো উপলক্ষে কিছু রান্না করে দেখাবো। এখানে আমি পটলগুলোকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি, তার সাথে কুমড়োগুলোকেও ভেজে নিচ্ছি। এভাবেই আমি সমস্ত সবজিগুলো যা কেটে রেখেছি সেগুলো এক এক করে ভেজে নেব। এগুলো তুলে নিলাম। এবার আলু আর কুমড়ো ভেজেছি সেগুলোকেও আমি তুলে নিচ্ছি। এবার আমি কড়াইতে তেল, জিরে, এক চামচ জিরে আর শুকনো লঙ্কা দিয়ে মুসুর ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, এক বাটি মুসুর ডাল, সেটাকে আমি দিয়ে দিলাম। এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তাতে এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। অল্প সামান্য জল দিয়ে আমি ঢেকে দিলাম। সেদ্ধ হয়ে গেলে পর এর মধ্যে আমি নুন মশলা দেবো। পাঁচ মিনিট ঢেকে রেখেছি, সেদ্ধ হয়ে গেছে মোটামুটি ডালটা। এবার এটা নাড়িয়ে নিচ্ছি একটু। জলটা ভালোভাবে টেনে নিয়েছে, সেদ্ধও খুব ভালোভাবে হয়ে গেছে। এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিচ্ছি আর হলুদ দিয়ে দিলাম এক চামচ, দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। আর স্বাদ মতো চিনি দিচ্ছি, কারণ এই ডালটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই আমি একটু বেশি করেই চিনি দিচ্ছি। দিয়ে এই চিনিটাকে আমি ভালোভাবে ডালের সাথে মিশিয়ে দেবো। দিয়ে ডালটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার ডালটাকে আমি নামিয়ে দেবো। এবার একটা বাটির মধ্যে আমি চালতা কুচিয়ে নিয়েছি, নিয়ে জলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে নুন দিয়ে দিলাম স্বাদ মতো, আর সামান্য হলুদ দেব। হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে নেবো যতক্ষণ চালতাগুলো সেদ্ধ না হচ্ছে। সিদ্ধ হয়ে গেলে পর এর মধ্যে আমি স্বাদ মতো চিনি দিয়ে দেবো। যেমন চালতার টক হয় আর কি, সেইভাবেই আমি একটু চিনি দিয়ে দেবো। দু তিন চামচের মতো চিনি দিয়ে দিলাম। চালতাটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি চালতার টকটাকে নামিয়ে ফেলবো। এবার আবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। সেখানে আমি তিন চার চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল না, সাদা তেল দিয়েছি। দিয়ে এক চামচ জিরে ফোড়ন দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা কুচিয়ে দিয়ে দেবো। দিয়ে কচুটাকে আমি আগে সেদ্ধ করে রেখেছিলাম, কচু শাকটাকে, সেটাকে এবার আমি এর মধ্যে দিয়ে দেব। ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। নিয়ে এক মুঠো আমি ছোলা দিয়ে দিলাম, ছোলা ভেজানো। এবার হলুদ দিচ্ছি এক চামচ আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে কচু শাকটাকে আমি মিশিয়ে দেব। ভালোভাবে নেড়ে নেড়ে মেশানো হয়ে গেছে। এবার এই জলটাকে আমি ভালোভাবে টানিয়ে নেব। এর মধ্যে আমি দু তিন চামচের মতো নারকোল কোড়া দিয়ে দিলাম।
কারণ সম্পূর্ণ নিরামিষ কচুর শাক হচ্ছে, তাই নারকোল কোড়া দিয়ে দিলাম। আর একটু চিনি দিয়ে দিলাম, চিনি দু চামচের মতো চিনি দিলাম। কচুর শাকটাও একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে খেতে, তাই জন্য এখানে আমি দু চামচ চিনি দিয়েছি। কচুর শাকটা মোটামুটি তৈরি হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার আবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে আমি নারকোল কুড়িয়ে নিয়েছি, একটা গোটা নারকোলকে কুড়িয়ে নিয়েছি, নিয়ে ফ্রাই প্যানের মধ্যে আমি নারকোলগুলোকে দিয়ে দিচ্ছি। নারকোলগুলো দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে আমি চার পাঁচ চামচের মতন গুড় দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নারকোলটার সাথে গুড়গুলোকে মিশিয়ে দেবো। ভালোভাবে নারকোলের সাথে গুড়টাকে মিশিয়ে দিতে হবে, নইলে গুড়টা ধরে যেতে পারে নিচে। এটা ভালোভাবে নাড়বো, নেড়ে এর জলটাকে শুকিয়ে ফেলবো। এটাকে বলা হয় নারকোলের ছাই। এখান থেকে কিছুটা আমি তুলে রাখলাম। এবার কড়াইয়ের মধ্যে আবার আমি কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি ময়দা গুলে রেখেছিলাম পাটিসাপটা বানাবো বলে। এবার যে গোলাটা আমি গুলে রেখেছিলাম সেখান থেকে এক চামচ গোলা আমি দিয়ে দিলাম। এখানে পাটিসাপটা পিঠে বানাবো আমি। নারকোলের যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে পাটিসাপটাটাকে বানিয়ে ফেললাম রোল করে। এবার এটাকে তুলে নেবো। এইভাবে আমি সমস্ত পাটিসাপটাগুলো ভেজে নেব। এখানে আমি চালের পায়েস বানিয়েছি, সেটা আমি আর দেখাইনি। আমাদের মধ্যে এইরকমই নিয়ম, আগের দিন রাত্রিবেলায় রান্না করে পরের দিন সকালবেলা এগুলো আমি ঠাকুরের সামনে সমস্ত কিছু দেব। আমাদের মধ্যে মাছ, চিংড়ি মাছ, পায়েস, পিঠে এগুলো সব করে দিতে হয়, তাই আমি সমস্ত এভাবেই রান্না করে ঠাকুরের সামনে দিয়েছি। আপনাদের এরকম নিয়ম আছে কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। এভাবেই আমি ঠাকুরের কাছে সমস্ত থালা ধরে দেব। পরের দিন সকালবেলা আমি পুজো করব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে।